কেন্দ্রীয় সরকারের দ্বারা বঞ্চিত 21 লক্ষ জব কার্ড শ্রমিকদের মজুরি প্রদানের জন্য রাজ্য সরকারের ঐতিহাসিক পদক্ষেপের প্রশংসা করে তৃণমূল নেতৃত্বদের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত সারা বাংলার লক্ষ লক্ষ পরিবারকে সহায়তা করবে।
তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের দ্বারা বঞ্চিত 21 লক্ষ জব কার্ড শ্রমিকদের মজুরি প্রদানের জন্য রাজ্য সরকারের ঐতিহাসিক পদক্ষেপের প্রশংসা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত সারা বাংলা লক্ষ লক্ষ পরিবারকে সহায়তা করবে, এমনই দাবি তৃণমূলের। রাজ্যের মন্ত্রী তথা বীরভূমের তৃণমূল কংগ্রেস নেতা চন্দ্রনাথ সিনহা বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি চালিত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই করেছেন যে পশ্চিমবঙ্গের জনগণকে তাদের ন্যায্য অর্থ 100 দিনের কাজের জন্য, আবাস যোজনা এবং রাস্তার জন্য গত 2.5 বছর ধরে বঞ্চিত করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতেও এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, যেখানে আমরা উপস্থিত ছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে তিনি 21শে ফেব্রুয়ারি থেকে 100 দিনের কর্মীদের তাদের কষ্টার্জিত অর্থ ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন। তিনি যে পদক্ষেপ নিয়েছেন তার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই। তিনি আরও বলেন, আমরা এই বিষয়টি বাংলা জনগণের কাছে নিয়ে যাওয়া এবং তাদের বলার সিদ্ধান্ত নিয়েছি যে কেন্দ্র তাদের কাজ স্বীকার করে না এবং জনগণের ক্ষতি এবং বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের পাশে মায়ের মতো শক্তভাবে তাদের পাশে দাঁড়িয়ে আছেন এবং তাদের সমর্থন ও পরিষেবা দিচ্ছেন। শনিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসমর্থন ঘোষণার পরে রাজ্য জুড়ে MGNREGA কর্মীরা খুশিতে উৎফুল্ল হয়ে পড়েছে এবং গত 3 বছর ধরে মোদী সরকার তাদের ন্যায্য পাওনা আটকে রাখায় মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। পশ্চিমবঙ্গ সরকার 21 লক্ষ MGNREGA শ্রমিকদের অর্থ প্রদান করবে, যারা এই প্রকল্পের অধীনে কাজ করেছিল কিন্তু এখনো কেন্দ্র থেকে তাদের মজুরি পায়নি। 21শে ফেব্রুয়ারির মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে তাদের অর্থ পেয়ে যাবেন। এদিকে তৃণমূল কংগ্রেসের নেতারা এবং তাদের অন্যান্য সংগঠন তাদের আন্দোলন অব্যাহত রাখবে। বাংলার বিরোধী বিজেপি রাজ্যের ন্যায্য অধিকার মুক্তি না দেওয়া পর্যন্ত জনগণের অধিকারের লড়াই হিসেবে কলকাতার রেড রোডে বিক্ষোভ চলবে।
প্রথম হচ্ছে কেন্দ্রীয় সরকার যখন ভোট আসে, তারা যখনই ভোট আসে তখনই তাদের বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দেয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছিল যে 15 লক্ষ টাকা করে সবার ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকবে, তোমার 42 টাকা করে তোমার পেট্রোলের দাম হবে, তোমার 2 কোটি লোকের বেকার চাকরি দেবে, 200 টাকা করে গ্যাসের ইয়ে হবে। তারই একজন তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সেখানে দাঁড়িয়ে শান্তনু ঠাকুরও তো সেই একই প্রতিশ্রুতি দিয়েছিল যে ঠাকুরবাড়িকে আমরা রাজনীতি মুক্ত করব। শান্তনু ঠাকুর যদি ভোটে দাঁড়ায় কি পরিবারের কেউ যদি ভোটে দাঁড়ায় আপনারা কেউ ভোট দেবেন না। তার মিথ্যে নিয়েই রাজনীতি শুরু হয়েছিল। এবং ভোটে দাঁড়ানোর সময় সে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল লোককে যে জিতলে আমি বাগদা থেকে শুরু করে আমি তোমার রেল লাইনের কাজ করে দেওয়া হবে, সেরকম প্রত্যেক মানুষের ল্যাপটপ দেবে ছাত্রছাত্রীদের, এরকমই প্রচুর মিথ্যে কথা ও বলে আজকে মানুষকে বিভ্রান্তির ভিতরে রেখেছে। এবং সংবিধান আপনারা সকলে জানেন যে আম্বেদকর যে বাংলা থেকে তাকে জিতিয়েছিল, যে মতো সমাজ পাঠিয়েছিল সেই কেন্দ্র সরকারের সেই সংবিধানকে রচয়িতা হিসেবে উনি চেয়ারম্যান ছিল, সেই সংবিধানকে চেঞ্জ করে দেওয়ার পরিকল্পনা চলছে। ভারতকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য সকলে মিলে একত্রিত হয়ে বিজেপির বিরুদ্ধে আমার মনে হয় সকলকে লড়াই করা উচিত। এবং শান্তনু ঠাকুর একের পর এক তার পায়ের তলে মাটি নেই, তার জন্য শান্তনু ঠাকুরের যেমন তার মন্ত্রীরা মিথ্যে কথা বলে, প্রতিশ্রুতি দিয়ে কোনো প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি, সেই একই জিনিসই শান্তনু ঠাকুর সেটাই বলছে। এবং সামনে ইলেকশন আসলে তাদের এরকম মুখ দিয়ে প্রচুর অনেক রকমের কথা বেরোয়। আপনাদের কাছে আমার অনুরোধ, মতো সমাজের কাছে আমার অনুরোধ যে আপনারা আসুন।
হ্যাঁ, এই র্যালিটার উদ্দেশ্যটা কি?
কেন্দ্র যেভাবে রাজ্যের মানুষ, গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষদের বঞ্চিত করছে, প্রায় 2.5 বছরের উপর 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা, রাস্তার টাকা থেকে আটকে রেখে সমস্ত টাকা আটকে বাংলাকে বঞ্চিত করছে, বাংলার মানুষ কোটে বাংলাটা হবে দেওয়ার চেষ্টা। তার বিরুদ্ধে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজনীতি আন্দোলন শুরু করেছিলেন। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা দিল্লিতেও আন্দোলন করেছিলাম। আজকে র্যালিটা হচ্ছে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আমার বাংলার দাবি মেনে 21 লক্ষ মানুষের যে জব কার্ড আছে, যারা টাকা পায়নি, তাদের 21শে ফেব্রুয়ারি থেকে টাকা তার উনি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন। তার জন্য আমরা বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। এবং আমরা এটা প্রচারে রেখেছি যে কেন্দ্র যেটাকে বাংলাকে মানছে না, ক্ষতি করার চেষ্টা করছে, বাংলাকে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মায়ের মতন বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে থেকে বাংলা মানুষের পরিষেবা দিয়ে যাচ্ছে।